নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা যেমন টেস্টি তেমন হেলদি, ছোট থেকে বড় সবারই খুব পছন্দের একটা রেসিপি। বাচ্চাদের টিফিনেও এটা দেওয়া যায় এবং বড়দের লাঞ্চ বক্সেও কিন্তু আমরা এই রেসিপিটা দিতে পারি। তো খেয়ে খেতে তো খুবই সুন্দর লাগে এবং আপনারা দেখে তো বুঝতেই পারছেন কি রেসিপির কথা বলছি। আজকে আমি উপমার কথা বলছি। আজকে আমি আপনাদের উপমা করে দেখাবো। উপমাটা কেমন ঝরঝরে ঝরঝরে হয় সেটাও আপনাদের জানাবো। তো আসুন তাহলে আমি রেসিপিটা শুরু করব। তার আগে বলি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন, তাহলে আমার রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো উপমা বানানোর জন্য আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে আমি কড়াইয়ের মধ্যে একটু ড্রাই করে ভেজে নিয়ে তারপরে আমি ঘিটা দিচ্ছি। ঘিটা আগে দিলে সুজিটা লাল হয়ে যাবে। এই রেসিপিটাতে সুজিটাকে লাল করা যাবে না, সাদা সাদাই থাকতে হবে। তো আমি ওই জন্য একটু আগে ড্রাই করে ভেজে নিয়ে পরে ঘিটা দিয়েছি। দেখুন আমার সুজিটা ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। ঘিয়ের ঘি দিয়ে দিলাম দুই চামচ। সেটাতে আমি চিনে বাদাম দিয়েছি। চিনে বাদাম দিয়ে একটু ভাজা ভাজা হয়েছে, তারপরে কাজু এবং কিশমিশ দিয়ে দিয়েছি। ওটাও আমি এই ঘিটাতে ভেজে নিচ্ছি হালকা করে। তো দারুণ লাগে এই রেসিপিটা, আমি আগেও বললাম। তো আপনারা অবশ্যই এটা কিন্তু ট্রাই করে দেখবেন, নিজেরা খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন রেসিপিটা কেমন। তো তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি আরও তিন চামচ ঘি। তো ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, জিরে ফোড়ন এক চামচ করে। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা দিলে এটার ফ্লেভারটা আরও সুন্দর হয়। কারি পাতাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজ আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচো করে নিয়েছিলাম, সেটা দিলাম। আবার এক এক টুকরো আদা কুচো করে নিয়েছি, ওটাকেও দিয়ে দিলাম। তারপরে লঙ্কা কুচি দিয়ে দিলাম দুটো। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা হবে, খুব পুড়িয়ে দেওয়া যাবে না, লাল করে ভাজা যাবে না, একটু হালকা ভাজা ভাজা হবে। তারপরে আমি এটাতে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা গাজর এবং টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম। এগুলোকেও কিন্তু খুব সুন্দর করে হালকা করে ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিচ্ছি এটাতে জল। জলের পরিমাণটা এখানে খুবই ইম্পর্টেন্ট, যতটা সুজি নেবেন তার ডবল জল দিতে হবে। তো আমি এখানে এক বাটি সুজি নিয়েছিলাম, সেই অনুপাতে আমি দুই বাটি জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে আমি একটু এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি দেওয়ার পরে নাড়াচাড়া করে আমি ঢেকে দিলাম।
ঢেকে দেওয়ার পরে দেখুন দুই দুই তিন মিনিট রাখার পরে আমার ওই গাজর, ক্যাপসিকাম এগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজিটা। সুজিটাকে দেওয়ার সঙ্গে সঙ্গে মানে নাড়াতে থাকতে হবে খুন্তি দিয়ে, আর দিতে থাকতে হবে, মানে দেওয়ার একবারে দিয়ে দিলে সুজিটা দলা বেঁধে যাবে। তো ওই জন্য হালকা করে নাড়াতে থাকতে হবে এবং সুজিটা দিতে থাকতে হবে। এইভাবে এই প্রসেসটা আপনারা করবেন। করার পরে হয়ে নাড়াচাড়া করার পরে দেখুন জলটা টেনে নিয়েছে সুজি। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। তারপরে দুই চামচ ঘি দিয়ে দিলাম আমি এটাতে। আমি এই রান্নাটা ঘি দিয়ে করেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তো দেখুন খুবই ঝুরঝুরে হয়েছে, দলা বেঁধে যায়নি। জলের পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলে এই রেসিপিটা কিন্তু দারুণ হয়, আর খুবই সহজ করা, কোনো কঠিন ব্যাপার নয় এটা। তো আপনারা অবশ্যই এটাকে ট্রাই করবেন। আমার এই উপমা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।